কাঙ্গালের কথা বাসি হলে ফলে। আমি গ্যারান্টি দিচ্ছি, বাংলাদেশ যদি বাংলাদেশের বর্তমান সংবিধানটিকে ইমিডিয়েটলি কমপ্লিটলি অ্যাবলিশ করে নূতন একটি সংবিধান প্রণয়ন ও প্রতিষ্ঠা না করে, তাহলে বাংলাদেশ আবারও 5th August 2024-এর আগে যে পরিস্থিতিতে ছিল সেই পরিস্থিতিতে ফিরে যাবে এবং সেই একই ফিগারের অধীনে শাসিত হবে। আমি এখন ব্যাখ্যা করছি কেন। কারণটি বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে বাংলাদেশের বর্তমান সংবিধান প্রধানমন্ত্রীর পদত্যাগ, পার্লামেন্ট ডিসলিউশন এবং ইন্টারিম গভর্নমেন্টের বিষয়ে কি বলে। বর্তমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর পদত্যাগের পদ্ধতি হল, প্রধানমন্ত্রীর প্রেসিডেন্টের কাছে একটি লিখিত পদত্যাগপত্র দিতে হবে। সুতরাং এইটি যদি বলা হয় যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সেক্ষেত্রে সেই ক্লেইমটি প্রেসিডেন্টের এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে এবং সেই এভিডেন্সটি হলো একটি পদত্যাগপত্র, যেটি যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন বলে বলা হচ্ছে তার দ্বারা স্বাক্ষরকৃত থাকতে হবে এবং এটি যদি না থাকে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ বাংলাদেশ সংবিধান অনুযায়ী বৈধ না। এখন কথা হলো যে আমরা 5th August থেকে শুনছি যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, কিন্তু আমাদেরকে প্রেসিডেন্ট সাহেব কি কোনো প্রধানমন্ত্রী দ্বারা স্বাক্ষরকৃত পদত্যাগপত্র দেখিয়েছেন? দেখায়নি। আমি বলছি না যে এটা নেই, সেটা আমি বলছি না, বাট যদি প্রেসিডেন্ট ওইটাকে ধ্বংস করে দেয় তাহলে কিন্তু আর কোনো এভিডেন্স থাকলো না। সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী দেশে ফিরে বলতে পারেন যে উনি এখনও প্রধানমন্ত্রী এবং সেটা বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী ভ্যালিড হবে। এবার আসছি পার্লামেন্ট ডিসলিউশনের বিষয়ে বাংলাদেশের বর্তমান সংবিধান কি বলে সেই প্রসঙ্গে। হ্যাঁ, বাংলাদেশের বর্তমান সংবিধান প্রেসিডেন্টকে পার্লামেন্ট ডিসলভ করার ক্ষমতা দেয়, কিন্তু প্রেসিডেন্ট সেটা করতে চাইলেই পারবে না। বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট যদি পার্লামেন্ট ডিসলভ করতে চায় তাহলে তার তিনটি কন্ডিশন মিট করতে হবে। কন্ডিশন নাম্বার 1, প্রেসিডেন্টকে প্রথমে ইনকোয়ার করতে হবে যে বর্তমান প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সাপোর্ট আছে কিনা। কন্ডিশন নাম্বার 2, প্রেসিডেন্টের কাছে থাকতে হবে একটি লিখিত অ্যাডভাইস, যে লিখিত অ্যাডভাইসটি আসবে প্রধানমন্ত্রীর কাছ থেকে এবং ওই লিখিত অ্যাডভাইসটিতে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে পার্লামেন্ট ডিসলভ করার জন্য রিকোয়েস্ট করবে বা অ্যাডভাইস দেবে।
এবং কন্ডিশন নাম্বার 3, প্রেসিডেন্টের ইনকোয়ার করে দেখতে হবে যে বর্তমান পার্লামেন্টে এমন কেউ আছে কি না যার পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সাপোর্ট আছে, যাকে প্রধানমন্ত্রী করা যায়। যখন প্রেসিডেন্ট দেখবে যে বর্তমান প্রধানমন্ত্রীর ও পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সাপোর্ট নাই, যখন প্রেসিডেন্টের কাছে থাকবে প্রধানমন্ত্রীর একটি লিখিত অ্যাডভাইস, যেটি প্রেসিডেন্টকে অ্যাডভাইস করবে পার্লামেন্ট ডিসলভ করার জন্য, এবং যখন প্রেসিডেন্ট দেখবে যে পার্লামেন্টে এমন আর কেউ নাই যে সংখ্যাগরিষ্ঠতা পায় প্রধানমন্ত্রী হওয়ার জন্যে, যদি এই তিনটি বিষয়েই প্রেসিডেন্টের কাছে নেগেটিভ রিপোর্ট আসে, তখন শুধুমাত্র প্রেসিডেন্ট পার্লামেন্ট রিজলভ করতে পারবে। লাস্টলি আমরা দেখব বাংলাদেশের বর্তমান সংবিধান ইন্টারিম গভর্নমেন্টের বিষয়ে কি বলে। 2011-এর আগে বাংলাদেশ সংবিধানের 13th amendment interim government প্রতিষ্ঠা করার অনুমতি দিয়েছিল, কিন্তু 2011-এর পার্লামেন্ট 13th অ্যামেন্ডমেন্টকে অ্যাবলিশ করে। সুতরাং বাংলাদেশের বর্তমান সংবিধানের অধীনে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো কিছু নেই। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে যদি বাংলাদেশের এক্স-পিএম বাংলাদেশে ফিরে এসে দাবি করেন যে উনি পদত্যাগ করেননি, সুতরাং বর্তমান সংবিধান অনুযায়ী উনি এখনও প্রধানমন্ত্রী আছেন, সেক্ষেত্রে যদি প্রেসিডেন্ট উক্ত প্রধানমন্ত্রীর দ্বারা স্বাক্ষরকৃত কোনো পদত্যাগপত্র দেখাতে না পারেন, তাহলে কিন্তু বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী উনি প্রধানমন্ত্রী আছেন এবং প্রধানমন্ত্রী থাকবেন যতদিন না পর্যন্ত ওনার টার্ম শেষ না হয়। এক্ষেত্রে কিন্তু একটা কথা আছে। কথাটা হলো যে বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট কিন্তু নির্বাচিত হয়েছেন যে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে, সেই পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা কিন্তু ডমিনেট হচ্ছিল আমাদের উক্ত প্রধানমন্ত্রীর নিজস্ব দল দিয়ে। সুতরাং বাংলাদেশের প্রেসিডেন্টও কিন্তু উক্ত দলেরই একজন লোক। এখন যদি এক্স-পিএম বাংলাদেশে ফিরে এসে দাবি করেন উনি পদত্যাগ করেননি, তখন একটা পসিবিলিটি থেকে যায় যে বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট হয়তো ওনার স্বাক্ষরকৃত পদত্যাগপত্র থাকলেও সেটা দেখাবে না। সেক্ষেত্রে কিন্তু উনি বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী আছেন এবং ওনার টার্ম শেষ না হওয়া পর্যন্ত উনি প্রধানমন্ত্রী থাকবেন।
নেক্সট পয়েন্ট হলো পার্লামেন্ট ডিসলিউশনের বৈধতা। প্রধানমন্ত্রীর পদত্যাগের সঙ্গে কিন্তু পার্লামেন্ট ডিসলিউশনের কোনো সম্পর্ক নাই। প্রধানমন্ত্রী পদত্যাগ করুক আর নাই করুক, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট যদি পার্লামেন্ট ডিসলভ করতে চায়, তাহলে প্রেসিডেন্টকে বাংলাদেশের সংবিধানে উল্লেখিত তিনটি কন্ডিশন মিট করে তারপর পার্লামেন্ট ডিসলভ করতে হবে। এবং এক্ষেত্রে প্রেসিডেন্ট কিন্তু ওই তিনটি কন্ডিশনের একটিও মিট করেনি। সুতরাং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের বর্তমান সংবিধানটি ইফেক্টিভ আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই সংবিধানের অধীনে প্রেসিডেন্ট যে পার্লামেন্ট ডিসলভ করলো, এটি কিন্তু সম্পূর্ণ অবৈধ। এবং লাস্ট পয়েন্ট হলো ইন্টারিম গভর্নমেন্টের বৈধতা। বাংলাদেশের বর্তমান সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো কিছু নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের বর্তমান সংবিধান ইফেক্টিভ আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই সংবিধানের অধীনে ইন্টারিম গভর্নমেন্টটা অবৈধ। তাহলে আমরা এখন যে সিচুয়েশনটি দেখতে পাচ্ছি সেটি হলো বাংলাদেশের বর্তমান সংবিধানটি এখনও ইফেক্টিভ আছে এবং এই সংবিধানটি ইফেক্টিভ থাকাকালীন অবস্থায় নাম্বার ওয়ান, যদি এক্স পিএম ফিরে এসে দাবি করেন যে উনি পদত্যাগ করেননি, সুতরাং এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আছেন, এবং সেক্ষেত্রে যদি প্রেসিডেন্ট উক্ত প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র দেখাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু উনি এখনও প্রধানমন্ত্রী আছেন এবং প্রধানমন্ত্রী থাকবেন যতদিন না পর্যন্ত ওনার টার্ম শেষ না হয়। নাম্বার টু, প্রধানমন্ত্রীর পদত্যাগ ভ্যালিড হোক আর না হোক, বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট যে পার্লামেন্টকে ডিসলভ করলো, এটি কিন্তু সম্পূর্ণ অবৈধ। এবং নাম্বার থ্রি, যেহেতু বাংলাদেশের বর্তমান সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কোনো কিছু নাই, সুতরাং বাংলাদেশের বর্তমান সংবিধানের আন্ডারে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টটি কিন্তু অবৈধ। এবং এই সিচুয়েশনটির সুযোগ নিয়ে বাংলাদেশকে কিন্তু 5th August 2024-এর আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার চক্রান্ত চলছে। বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচেতে ছোট ছোট ইন্টারেস্ট গ্রুপ যে ধরনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, এটি কিন্তু তারা তাদের ন্যাচারাল ইচ্ছায় করছে না, এটা হলো তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে যাতে করে একটি গণ অসন্তোষ সৃষ্টি হয়। আমরা যদি এক একটি গ্রুপকে দেখি, এক একটি গ্রুপ এককভাবে ছোট হতে পারে, কিন্তু কালেকটিভলি তারা কিন্তু নেশন ওয়াইড অনেক বড় হবে এবং তাদেরকে উস্কে দিয়ে তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করা হচ্ছে যাতে করে সেই অসন্তোষটি আরও জনগণের মধ্যে বিস্তার করে।
এখন ইন্ডিয়া যেটা করছে সেটা হলো এই অসন্তোষটাকে যাতে করে বিশাল আকারে উস্কে দেওয়া যায় সেটির ব্যবস্থা, এবং ছাত্রদেরকে যাতে অন্য ক্ষেত্রে এনগেজ রাখা যায় বা বিভক্ত করা যায় সেই ব্যবস্থা। কিভাবে? ইন্ডিয়া বাংলাদেশে পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিয়েছে এবং পাওয়ার সাপ্লাই না থাকলে সেটি একটি অসন্তোষের কারণ হতে পারে। ইন্ডিয়া বাংলাদেশে যেসব খাদ্য রপ্তানি করছিল তার কিছু কিছু বন্ধ করে দিয়েছে, যেখানে ফুড ক্রাইসিস হলে অসন্তোষ হতে পারে। এখন অলরেডি কিছু কিছু ইন্টারেস্ট গ্রুপ যারা কালেকটিভলি অনেক বড়, তারা আন্দোলন করছে দাবি দেওয়া নিয়ে। সেই আগুনে আরও ঘি ঢালা হচ্ছে এই পাওয়ার সাপ্লাই বন্ধ করে এবং খাদ্য রপ্তানি বন্ধ করে। শুধু এখানেই শেষ না, এই যে বন্যা, এই বাঁধ খুলে বাংলাদেশকে বন্যায় ভাসানোর কারণ হলো যাতে ছাত্ররা, যারা হলো প্রধান শিল্ড, যাতে ছাত্ররা ওই রিলিফ এবং উদ্ধার কাজে ব্যস্ত থাকতে পারে। তাহলে ছাত্ররা বিভক্ত হয়ে যাচ্ছে। এখন অল টুগেদার যেটা হচ্ছে যে একদিকে বাংলাদেশে অসন্তোষ তৈরি করা, অন্যদিকে ছাত্ররা যে শিল্ডটা তৈরি করেছিল সেটিকে ভেঙে দেওয়া। তা যখন এই অসন্তোষটাও বেড়ে যাবে এবং ছাত্ররাও বিভক্ত হয়ে থাকবে, অন্য জায়গায় মনোযোগ দিয়ে ব্যস্ত থাকবে, তখন কিন্তু সুযোগ, তখন কিন্তু 5th আগস্টে যে পাওয়ারটা নিয়ে আন্দোলন হয়েছিল সেই পাওয়ারের 10%ও থাকে কিনা আমার সন্দেহ আছে। এবং সেই সময় আমাদের এক্স-পিএম ফিরে এসে তার প্রধানমন্ত্রিত্ব দাবি করবেন, এবং উনি যদি প্রধানমন্ত্রিত্ব দাবি নাও করেন তাও বাংলাদেশের বর্তমান সংবিধানের অধীনে পার্লামেন্ট ডিসলিউশন অবৈধ, যে কারণে যে পার্লামেন্টটা ছিল সেটা রিইনস্টেটেড হবে, এবং ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান সংবিধানের অধীনে অবৈধ, যে কারণে ইন্টারিম গভর্নমেন্টও অ্যাবলিশ হয়ে যাবে। সুতরাং অল টুগেদার চক্রান্তটা হলো যে বাংলাদেশে ছাত্রদের যে শিল্ডটা আছে সেটাকে দুর্বল করে দিয়ে যাতে করে অতীতের ওই ক্ষমতায় যারা ছিল তারা যাতে ফিরে আসতে পারে, এসে বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী তারা ইন্টারিম গভর্নমেন্টকে অ্যাবলিশ করবে এবং যে পার্লামেন্ট ডিসলভ হয়েছে সেই পার্লামেন্টকে আবার রিইনস্টেট করবে। এক্ষেত্রে যদি প্রধানমন্ত্রীর পদত্যাগ ভ্যালিড হয়ে থাকে, পার্লামেন্টে কিন্তু তখনও মেজরিটি থাকলো এবং তারাই কিন্তু তাকে আবার প্রধানমন্ত্রী নির্বাচিত করবে, কারণ প্রেসিডেন্টও তাদের লোক। প্রেসিডেন্ট তাকে প্রধানমন্ত্রী হিসেবে আবার অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য থাকবে, কারণ পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা তাকে সাপোর্ট করবে।
সুতরাং বাংলাদেশকে 5th August 2024-এর আগের পরিস্থিতিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে চক্রান্ত চলছে এবং এই চক্রান্তটা সাকসেসফুল হবে যদি বাংলাদেশের বর্তমান সংবিধান ইফেক্টিভ থাকে। সুতরাং এইটা থেকে মুক্তি পাওয়ার এবং এই চক্রান্তকে ডিফিট করার একমাত্র পথ হলো ইমিডিয়েটলি বাংলাদেশের বর্তমান সংবিধানকে অ্যাবলিশ করে নূতন একটি সংবিধান প্রণয়ন ও প্রতিষ্ঠা করা। এবং নূতন সংবিধানটা কি হবে তার একটা আউটলাইন আমি করে দিয়েছি, যেটার ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আছে, অলসো পিন্ড কমেন্টে আছে। Thank you.